Mumbai city এফসির বিরুদ্ধে লিগ শিল্ড নির্ণায়ক ম্যাচে ঘরের মাঠে প্রায় ফুল হাউসের উপস্থিতিকেই ইউএসপি করেছিল mohun bagan। 61,777 জন mohun bagan সমর্থকের গর্জনে কার্যত দিশেহারা হয়ে গিয়েছিল বিপিন ছাংতেরা। আবারও সেমিফাইনালে একই ছবি চাইছে বাগান টিম ম্যানেজমেন্ট। 28শে এপ্রিল ঘরের মাঠে দ্বিতীয় লেগ সেমিফাইনাল খেলবে সবুজ মেরুন ব্রিগেড। সেই ম্যাচেও ফুল হাউস চাইছেন তারা। তাই 62,000 টিকিট ছাপানো হচ্ছে এই ম্যাচের জন্য। আজ থেকে অনলাইনে mohun bagan এর সেমিফাইনালের টিকিট বিক্রি শুরু হয়ে গিয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, ইতিমধ্যেই প্রায় 6,000 টিকিট বিক্রি হয়ে গিয়েছে। আগামী 23 তারিখ থেকে অফলাইনে টিকিট পাওয়া যাবে mohun bagan ক্লাব এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের বক্স অফিস থেকে। সকাল 10:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত টিকিট পাওয়া যাবে। ম্যাচের দিন অর্থাৎ 28 তারিখ পর্যন্ত টিকিট সংগ্রহ করতে পারবেন সমর্থকেরা। সেমিফাইনালে mohun bagan এর প্রতিপক্ষ কে হবে তা এখনও নিশ্চিত নয়। তবে কেরালা বা ওড়িশা যেই দলই মাঠে নামুক, যুবভারতীর শব্দব্রহ্মের সামনে অ্যাডভান্টেজে থাকবে mohun bagan।